নিউটনের আপেল। বিজ্ঞানী আর নিউটন শব্দটা এখন ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আপনাকে যদি বলা হয় একজন বিজ্ঞানীর নাম বলেন, আমি বাজি ধরে বলতে পারি আপনার মাথায় প্রথম যাদের নাম আসবে তাদের মধ্যে অবশ্যই বিজ্ঞানী নিউটন থাকবেন। সর্বকালের সর্বশ্রেষ্ঠ এই মনীষী জুলিয়ান ক্যালেন্ডার অনুসারে ষোলোশো বিয়াল্লিশ সালের পঁচিশে ডিসেম্বর মহান ক্রিসমাস ডেতে জন্মগ্রহণ করেন। তার বাবা সিনিয়র আইজ্যাক নিউটন ছিলেন একজন সম্ভ্রান্ত কৃষক। নিউটনের জন্মের তিন মাস পূর্বে তার বাবা মারা যান। নিউটন জন্মের সময় অপরিণত ছিল। তার সাইজ এত ছোট ছিল যে সেটা বর্ণনা করতে গিয়ে তার মা হান্না আউসকপ বলেন, নিউটন এত ছোট ছিল যে তাকে একটা কোয়ার্ট মগের ভেতরে রাখা যেত। কোয়ার্ট মগ এক দশম এক লিটারের মতো পানি ধরে। নিউটনের বয়স যখন তিন, তখন হান্না পুনরায় বিয়ে করেন রেভারেন্ড বার্নবাস স্মিথকে। হান্না স্মিথের সংসারে চলে যান। নিউটনকে তার নানি মার্গারি আউসকফের কাছে রেখে যান। নিউটন তার সৎ বাবাকে অপছন্দ করত। দ্বিতীয়বার বিয়ে করার জন্য সে তার মাকে শত্রু ভাবতে শুরু করে। উনিশ বছর বয়স পর্যন্ত সে তাদের বিরুদ্ধে নানাবিধ ছোটখাটো অপকর্ম করেছে। সে তার মাতা ও সৎ পিতা এবং তাদের বাড়ি পুড়িয়ে দেওয়ার হুমকি দিত। অভিযোগ করা হয় যে নিউটন সে চেষ্টাও করেছেন, কিন্তু এই ঘটনার সুস্পষ্ট কোনো দলিল পাওয়া যায় না। নিউটন কখনো বিয়ে করেননি। বারো থেকে সতেরো বছর বয়স পর্যন্ত নিউটন গ্রাহামে the Kings স্কুলে অধ্যয়ন করেন। ষোলোশো উনষাট সালের অক্টোবরে তাকে স্কুল থেকে ছাড়িয়ে নেওয়া হয়। নিউটন জন্মস্থান উলস্থপে ফিরে আসেন তার মায়ের কাছে। হান্না তখন দ্বিতীয়বারের মতো বিধবা হয়েছেন। হান্না ছেলেকে চাষবাসের কাজে নিয়োজিত করলেন। লেখাপড়া যখন হলো না তখন বাপের পেশাই করুক। অনেকটাই আমাদের বাঙালি অভিভাবকদের মতোই ভাবনা। নিউটনের এইসব চাষবাস ভালো লাগে না। কিংস স্কুলের শিক্ষক হেনরি স্টোকস নিউটনের মাকে বোঝালেন ছেলের লেখাপড়া শেষ করানো উচিত। ফলে নিউটন আবার স্কুলে গেল। স্কুলের মাঠে সহপাঠীরা তাকে খেপাত। নিউটন সবার থেকে বেশি নম্বর পেয়ে টপ র্যাঙ্কড স্টুডেন্ট হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেন। নিউটন আর থেমে থাকেননি। আলো, গতি, ভর, বেগ, শক্তি, জ্যোতির্বিদ্যা, ক্যালকুলাস নানাবিধ ক্ষেত্রে সফল হয়েছিলেন নিউটন। বিজ্ঞানের ইতিহাসে অবিস্মরণীয় নাম বিজ্ঞানী নিউটন। স্কুলের পড়া শেষ করে তিনি কলেজে ভর্তি হন। নিউটনের ছাত্রাবাসের নিচের আপেল গাছটি বিজ্ঞানের জন্য অশেষ করেছে। কাহিনীটি সবার জানা, আমি সংক্ষেপে বলে ফেলি। একটি আপেল গাছের নিচে বসে নিউটন বই পড়ছিলেন। আমাদের দেশে যেমন আম, জাম, কদবেলের গাছ সচরাচর পাওয়া যায়, ওদের দেশে তেমন আপেল গাছ। তুমি ভাবছ গাছে পাকা আপেল রেখে কোন নির্লিপ্তের বইয়ে মন যায়? নিউটন কিন্তু পড়তে ভালোবাসতেন। তিনি বই পড়ছেন। হঠাৎ টুপ করে তার মাথায় একটা আপেল খসে পড়ল। আমাদের সামনে আপেল পড়লে আমরা সেটা কুড়িয়ে নিতাম খাওয়ার জন্য। নিউটন কিন্তু তা করলেন না। তার মাথায় নয়া ভাবনা চলে এলো, আপেল কেন গাছ থেকে নিচে পড়ে? সে তো আকাশের দিকেও চলে যেতে পারত।
তাহলে কেন পৃথিবীর বুকে এসে পড়ে? আবিষ্কৃত হল অভিকর্ষজ বল। নিউটনের বলের তিনটি সূত্র, লজ অফ মোশন, আবিষ্কার করলেন। সূত্র তিনটি সংকলিত হয় তার বিখ্যাত বই ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকাতে, Mathematical Principle of Natural Philosophy বইয়ে। বইটি ষোলোশো সাতাশি সালে প্রথম প্রকাশিত হয়। সতেরোশো সাতাশ সালের বিশ মার্চ নিউটন গ্রেট ব্রিটেনের মিডলসেক্স রাজ্যের কেনসিংটনে চুরাশি বছর বয়সে মারা যান। বিজ্ঞানী নিউটনের বিখ্যাত তিনটি সূত্র হচ্ছে: এক নম্বর, বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে অর্থাৎ বস্তুর ওপর বলের লব্ধি শূন্য হলে স্থির বস্তু স্থিরই থাকবে এবং গতিশীল বস্তু সুষম দ্রুতিতে সরল গতিতে চলতে থাকবে। দুই নম্বর, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেই দিকেই ঘটে। তিন নম্বর, প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে।